আপনার যদি সম্মতি না থাকে কেউ আপনাকে আঘাত করতে পারে না। আসসালামু আলাইকুম, Niloy Kuthal ইউটিউবে আপনাকে স্বাগতম। আপনাকে যদি কেউ কোনো মন্তব্য করে আপনি সেখানে রিয়্যাক্ট করবেন না, রেসপন্স করবেন। আপনাকে যদি কেউ বলে তোমার দ্বারা এই কাজটি হবে না, আপনি সঠিকভাবে সেই কাজটা করে তাদের দেখে দেবেন। আপনি হয়তো তাদের ঘৃণা করেন, কিন্তু আপনি নিজেকে ভালোবাসেন। তাই তাদের কথাই রিয়্যাক্ট না করে, নিজের ক্ষতি না করে সঠিকভাবে যথাযথভাবে সেই কাজটা করে দেখিয়ে দেওয়া হবে উচিত শিক্ষা। তাই আসুন আমরা কেউ আমাদের সম্পর্কে কোনো মন্তব্য করলে, বাজে কোনো ধারণা পোষণ করলে, কোনো কাজ আমরা পারবো না এই ধরনের চিন্তা করলে আমরা সেই কাজটা সঠিকভাবে করে তাদের দেখিয়ে দেব যে আমাদের দ্বারা এই কাজটা করা সম্ভব। আসসালামু আলাইকুম।